দেখো আজকে আমি কখন উঠছি, সূর্যি মামা উঠে পড়ার পরে, যেখানে এখন আমি রোজ উঠি সূর্যি মামা উঠে পড়ার আগে। কেন যেন আজকে এতটা দেরি হয়ে গেছে। কালকে রাত্রে কেন জানি না আমি দুটো না দেড়টা দুটো পর্যন্ত জেগেছিলাম জানো তো। মানে আপনি ঘুম আসেন, অথচ কালকে সকালে আমি চারটেতে ঘুম থেকে উঠেছি, ভোর চারটেতে। তারপরেও ভাবো আজকে আমার ঘুম ধরছিল না রাত্রে, কাল মানে আজকে নয় কালকে রাত্রে ঘুম ধরছিল না। কালকে ভোর চারটে উঠেছি, অথচ রাত্রি দেড়টা পর্যন্ত, এক দেড়টা দুটো পর্যন্ত জেগেছি জানো তো। আর আজকে সকালে এত ঘুমিয়েছি যে আমার অ্যালার্ম বেজে বেজে চলে গেছে, কিন্তু আমার আর ঘুম ভাঙেনি। আর তার ফলশ্রুতিতে দেখো সূর্যি মামা ওঠার পরে আমি ঘুম থেকে উঠেছি সকাল সাতটায়। আর লেটে ওঠা মানে সব কাজ লেট যেন। আর আমারও হয়েছে আজকে ঠিক এই অবস্থা, সব দেরিতে হয়েছে। আর এই যে একটা বড় লেপ দেখছো, আমি এখনো পর্যন্ত ভালো করে লেপ গুছোতে পারি না জানো তো। প্রচুর অসুবিধা হয় শীতকালে লেপগুলোকে গোছাতে। আর আমার মনে হয় যে আমার থেকে লেপের ভার বেশি, আর আমার হাতগুলো বোধহয় ছেড়েই যায় লেপ গোছাতে গোছাতে। সত্যি আমি কিন্তু লেপ গোছাতে এখনো ভালো করে পারি না, ওই চেষ্টা করে যেটুকু পারি সেটুকুই করি। এখন আমি বিছানা গুছিয়ে নিয়েছি, আর তারপরে একটু ঠান্ডা জল খেয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, এক একদিন গরম জল খাই, কিন্তু আজকে সেই টাইমটাও নেই, সেজন্য ঠান্ডা জলই খেয়ে নিলাম। আর তারপরে চোখে মুখে একটু ভালো করে জল দিয়ে নিলাম, আর তারপরে চুলটাও ভালো করে বেঁধে নিলাম। তো সকালে কিন্তু আমি ঘুম থেকে উঠে এগুলো করি, আগে পরে করে হলেও করিনি, কারণ নিজেকে ফ্রেশ রাখাটা যে কতটা প্রয়োজন সেটা উপলব্ধি আমি এখন করছি। বয়সটা বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে, তাই মনে হচ্ছে নিজের নিজের কেয়ার নিজেকেই করতে হবে, নিজের যত্ন নিজেকেই রাখতে হবে। নিজের যত্নটা যদি তুমি নিজে না রাখতে পারো, কেউ তোমার সবসময় যত্ন করবে এটা ভেবে নেওয়াটাও কিন্তু বোকামি। তো যাই হোক, এখন আমি দেখো বাদাম খাচ্ছি, তারপরে খাচ্ছি আমি আমলকি। আজকে কিন্তু আমি এই দুটো জিনিসও খেয়েছি, বাদাম আর আমলকি। আর কিন্তু আমি সকালে কিছু খাই না। হ্যাঁ, একটা জিনিস খেয়েছি, সেটা হচ্ছে জল। এই তিনটে জিনিস, দুটো তিনটে জিনিসই খেয়েছি। যদিও তোমরা জানো যে রোজের আমার একই খাবার থাকে না, যেদিন যখন যেটা খেতে ইচ্ছা করে সেটা খাই আমি।
না থাকবে, আমি চলে যাবো, আমার দাঁড়ানোর সময় নেই এখন। হ্যাঁ ওষুধ আছে, জল আছে, সব খেয়ে নেবে।
গেছিলাম আমাদের বাগানে, কিন্তু এমনিতে আমি বাগানে যাইনি খুব একটা এখন আর, কিন্তু বাবা বাগানে ছিল, বাবাকে তাই ওষুধ জল খাবারটা দিতে গেছিলাম আর গিয়ে তোমাদেরকে দেখালাম।
তরকারিতে মশলা না দিলে হয় না, আর আদা রসুন ছাড়া তো তরকারি এখন হয়ই না। পেঁয়াজ তবুও সব খাবার না দিলেও আদা রসুনটা দেওয়া হয়, পেঁয়াজও দেওয়া হয়, পেঁয়াজও না দিলে আবার রান্না হয় না। তবে নিরামিষগুলোতে তো পেঁয়াজ দেওয়া হয় না, আদা রসুন দিয়ে হয়ে যায়। আর আজকে আমাদের ঘরেতে ডালের বড়া হচ্ছিলো, আর আমি কিন্তু ডাল বাটতে পারিনি। এই প্রথম দিন যেদিন আমি ডাল বাটতে বসেছি, কিন্তু আজকেই দেখো ডালটা খারাপ, গরম জলে ভেজানো, তাও ডালগুলো কি শক্ত। তারপরে কাকিমা বলছে যে অনেক দিনের ডালগুলো ঘরে পড়ে আছে, অনেক দিন হয়ে গেছে, সেই জন্য ডালগুলো একটু শক্ত হয়ে গেছে। আমি কিন্তু শেষ পর্যন্ত ভালো করে বাটতেই পারিনি, আধ বাটা করে একটুখানি কি অনেক বব্ব করে বেটে আধ বাটা করে রেখে দিয়েছিলাম। তারপরে মা এবার পুরোটা বাটবে। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমার অনেক ভালোবাসা, তোমরা কিন্তু এভাবেই আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিয়েছো। আর যারা নতুন বন্ধু আমার video দেখছো তাদেরকে বলবো একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছে আমার সাথে থেকো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সাথে।
এই যে গ্লিসারিনটা দেখছো, এই গ্লিসারিনটা আমি দু হাজার বাইশ সালে কিনেছিলাম। দেখো এখনো গ্লিসারিনটা আমার কাছে পড়ে আছে, মানে আমি কিভাবে স্কিন কেয়ার করি ভাবো, এখনো মানে এতটা আছে। মানে আমি এতদিন ইউজ করিনি, কিন্তু এইবার ভাবছি একটু ইউজ করবো। খেয়েছি বলে পেটটা ফুলে আছে, যাই হোক আমি কি করে ইউজ করবো জানি তো। আমি থেকে উঠি, কারণ যে দেখো দিনের অনেকটা সময় আমি বাইরে থাকি আর মুখ না ধুয়ে থাকি জানো তো। তো ভাবছি একটু গ্লিসারিনটা মেখে রাখবো ওখানে, মানে যদি এটা আমি ফোন থেকে ঢুকেছি, মানে তো ওই যে ছোটো ছোটো যে শর্ট video দেখি কিছু স্কিন কেয়ারের, তো সেখানে দেখেছি অনেকে এত সুন্দর সুন্দর স্কিন স্কিন তারা হচ্ছে অয়েল ম্যাসাজ করে রাত্রে মুখে গ্লিসারিন মাখে, কারণ কি মুখটা মাঝে মাঝে সুন্দর থাকে, তো সেই জন্য মাখছি। জানি না এর ফলটা কীরকম হবে, মানে এটা কতটা ভালো হবে খারাপ হবে জানি না, কিন্তু এটা আমি আজ থেকে স্টার্ট করলাম। মানে এক কিছু মাস এক মাস মতন হবে নিজের স্কিনটা একটু মানে নিজের চর্চা করা শুরু করেছি, কিন্তু ততটাও করে উঠতে পারিনি। কিন্তু এখন অবধি সবকিছু মেনটেন করে করবো, আর তোমাদের জন্য করবো। আর তোমাদের জন্য জানো তো আমি করতে পারি, নিজের জন্য কিচ্ছু করতে পারিনি। তোমাদেরকে যদি কিছু বলি যে হ্যাঁ এটা করবো এটা করবো, তোমার সেই video করার জন্য আমি কিন্তু সেটা করি। যেমন রোজ নিজে ঘুম থেকে ওঠা বা আরো কিছু আমি তো করছি যেগুলো আমি আগে কোনোদিনও করিনি, যদিও এখন আস্তে আস্তে তোমরা সব পরে জানতে পারবে। এখন আমি গ্লিসারিনটা মুখে খুব ভালো করে মেখে নিলাম, আর এখন এটা আমি মেখে খানিকক্ষণ থাকবো, তারপরে মুখ ধুয়ে ফেলবো, ধুয়ে আবার রাত্রিবেলা ক্রিম মাখবো। তো এখন তোমার সাথে এটাই শেয়ার করলাম। আর এরপরে আমি এবার গায়েতে ভালো করে মেখে নেবো। আমার মুখে গ্লিসারিন মাখা ডান, খুব সুন্দর, কিন্তু কোনো চিপচিপেও নেই, কিচ্ছু নেই। একটু হালকা কেমন কেমন লাগে, বাট নিজের স্কিন সুন্দর রাখার জন্য এটা কিন্তু যথেষ্ট, কোনো ব্যাপার না এর জন্য।